আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্সের ইউনিটি থাকে সেটা ভালো, কারণ there is strength in numbers যারা ইংরেজিতে বলা হয়, মানে আমাদের নাম্বারগুলো যত আমরা এক থাকতে পারে বিভিন্ন বিষয়গুলো, ওটা ভালো। কিন্তু এখানে প্রত্যেক মুখ্যমন্ত্রীকে নিজের সিদ্ধান্ত নিতে হবে। তো আমি জানি না, আপনি বলছেন উনি অ্যাটেন্ড করবেন, আমি শুনেছি অন্য কারণের জন্য আসছে, মানে ওনার এমপিস নিয়ে উনি একটা মিটিং করবেন আছে। তো তবুও আমি বলবো আমাদের ইউনিটি দেখাবার দরকার, কারণ বিজেপি তো সবসময় ইউনিটি ভাঙাবার চেষ্টা করবে, তো ইউনিটি দেখালে ভালো, কিন্তু এটা তো একটা মুখ্যমন্ত্রী নিজের ডিসিশন না।
মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়াতে অন্য কারণ দেখছেন কংগ্রেস সাংসদ Isha Khan Chaudhari. যদিও শমীক ভট্টাচার্য তিনি বলছেন কেন্দ্রের ডাকা কোনো বৈঠকে তো অংশগ্রহণ করেনি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমালোচনায় সরব হয়েছেন বিজেপি রাজ্যসভার সাংসদ।
ইন্ডিয়া জোটটা কবে ছিল? একটা জয়েন্ট প্রেস কনফারেন্স করতে পারেনি নির্বাচনের আগে, একে অন্যের বিরুদ্ধে লড়াই করেছে বিভিন্ন রাজ্যে। আজকে ওটা নির্বাচনের পরে জোট, সেখানেও তো ঐক্যমত্য নেই। সমস্ত মুখ্যমন্ত্রীরা যদি যোগ দিতেন তাহলে একটা জোটের প্রাসঙ্গিকতা থাকতো। আমাদের মুখ্যমন্ত্রী সাধারণত যোগ দেন না, কিন্তু এবার হয়তো শুভবুদ্ধির উদয় হয়েছে। কারণ এইভাবে যদি কেন্দ্র বিরোধিতা, কেন্দ্রের সঙ্গে সংঘর্ষের পথ কেউ বেছে নেয়, তাহলে বঞ্চিত হয় রাজ্যের মানুষ। মুখ্যমন্ত্রী আসছেন, তাকে স্বাগত।
বাজেটে বিরোধী রাজ্যগুলোকে বঞ্চনা করা হয়েছে এই নিয়েও সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তা সত্ত্বেও রাজ্যের দাবি নিয়ে আগামীকাল নীতি আয়োগের বৈঠকে তিনি উপস্থিত থাকবেন এমনটাই জানিয়েছেন।
আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম, কিন্তু এদের যে আচরণ, তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল সাত দিন আগে, রিটিন স্পিচ, তারপরে বাজেট হয়েছে। বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে, তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা, এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছি না। একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড, এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা, এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources.